বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জের ধরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে শরণার্থী শিবিরে হামলার নেতৃত্ব দানকারী ব্রিগেড কমান্ডার নিহত। এবারে জানিয়ে দিব আমাকে হত্যা চেষ্টার মূল্য দিতে হবে হিজবুল্লাহকে, নেতানিয়াহুর হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব হিজবুল্লাহকে অর্থ যোগানদাতা ব্যাংকে হামলা, ব্যাপক বিস্ফোরণ লেবাননে। আরও জানাবো হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে দফায় দফায় হামলা দখলদার ইসরায়েলের। সবশেষে জানিয়ে দিব আরব দেশগুলোর নীরবতাই দখলদার ইসরায়েলকে গণহত্যা চালাতে উৎসাহিত করছে বলে মন্তব্য হামাসের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শরণার্থী শিবিরে হামলার নেতৃত্ব দানকারী ব্রিগেড কমান্ডার নিহত। ফিলিস্তিনের গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে হামলার নেতৃত্ব দানকারী ইসরায়েলি ব্রিগেড কমান্ডার নিহত হয়েছেন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। এ প্রতিবেদনে বলা হয়, জাবালিয়ায় পেতে রাখা বোমা বিস্ফোরণে ইসরায়েলি কমান্ডার নিহত হয়েছেন। তিনি ওই এলাকায় আক্রমণের নেতৃত্ব দিচ্ছিলেন। নিহত আহসান ডাকসা ইসরায়েলের চারশত একতম আর্মার্ড ব্রিগেডের কমান্ডার ছিলেন। তার দল নিয়ে উত্তর গাজার জাবালিয়ায় নতুন একটি অপারেশনে যাচ্ছিলেন। পথে তার ট্যাঙ্কটি পেতে রাখা বিস্ফোরণের ফাঁদে পড়ে। এতে কিছু বুঝে ওঠার আগেই ভয়ঙ্কর বিস্ফোরণে ট্যাঙ্কের ভেতরে থাকা কমান্ডার আহসান নিহত হন। বিষয়টি ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কমান্ডার তার ট্যাঙ্ক নিয়ে টহল দিচ্ছিলেন, হঠাৎ এ ঘটনা ঘটে। এতে আরও দুই ইসরায়েলি সৈন্য আহত হয়েছেন। তাদের উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমাকে হত্যা চেষ্টার মূল্য দিতে হবে হিজবুল্লাহকে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তাকে ও তার স্ত্রীকে হত্যা চেষ্টার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। গত শনিবার ইসরায়েলের তেল আবিব শহরের উত্তরে সিজারিয়া এলাকায় নেতানিয়াহুর বাসভবনে আঘাত হানে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর একটি ড্রোন। তবে ওই সময় নেতানিয়াহু ও তার স্ত্রী সেখানে ছিলেন না। নেতানিয়াহু বলেন, ইরানের সমর্থিত গোষ্ঠীগুলো যারা আজ আমাকে ও আমার স্ত্রীকে হত্যার চেষ্টা করেছে তারা একটা বড় ভুল করল। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। তবে কথাগুলো তিনি কখন কোথায় বলেছেন ওই প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাবে। এ জয়ের পথে যুদ্ধ থেকে কোনো কিছুই তাকে আটকাতে পারবে না। গত বুধবার ইসরায়েলের হামলায় নিহত হন হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। সে ঘটনার দিকে ইঙ্গিত করে ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আমরা হত্যাকারী ইয়াহিয়া সিনওয়ারকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি। তিনি আরও বলেন, আমি বলেছি আমরা নিজেদের পুনরুত্থানের যুদ্ধ করছি, শেষ পর্যন্ত এ যুদ্ধ চালিয়ে যাব আমরা। হিজবুল্লাহকে অর্থ যোগানদাতা ব্যাংকে হামলা, ব্যাপক বিস্ফোরণ লেবাননে। বৈরুত এবং লেবাননের দক্ষিণাঞ্চলে আরও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, হিজবুল্লাহকে সমর্থন যোগায় এমন একটি ব্যাংকের কয়েকটি শাখায়ও হামলা করা হয়েছে। এর মধ্যে বৈরুতের দক্ষিণে দাইয়েহ শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, খবর বিবিসির। তবে এসব হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। এ প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের পঁচিশটি এলাকা, যার চোদ্দটি রাজধানী বৈরুতে, সেসব এলাকায় রাতভর হামলা হতে পারে বলে সেখানকার বাসিন্দাদের ইসরায়েল আগে থেকেই সতর্ক করে। ইসরায়েল ডিফেন্স ফোর্স বলেছে, হিজবুল্লাহকে সমর্থন করে এমন ব্যাংক ও অন্য আর্থিক অবকাঠামোগুলো তাদের মূল লক্ষ্য। গতকাল রোববার সন্ধ্যায় এক বিবৃতিতে আইডিএফের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি সতর্ক করে বলেন, হিজবুল্লাহর সন্ত্রাসী কার্যক্রমে অর্থদান করে এমন প্রতিষ্ঠানের কাছে যারা রয়েছেন তাদের অবিলম্বে সেখান থেকে সরে যেতে হবে। আগামী কয়েক ঘন্টায় কয়েকটি টার্গেটে হামলা চালানো হবে এবং আরও কিছু জায়গায় রাতভর হামলা হবে। ইসরায়েলি মুখপাত্র বলেছেন, বেসামরিক প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন ও এনজিওগুলোকে ব্যবহার করে ইরান কিভাবে হিজবুল্লাহর সন্ত্রাসী কার্যক্রমে অর্থের যোগান দেয়, আসন্ন কয়েকদিনে সেটি আমরা প্রকাশ করব। সর্বশেষ লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা এনএনএন এর খবরে বলা হয়েছে, পূর্ব বেক্কা ভ্যালি সহ বিভিন্ন জায়গায় ব্যাংক আল কার্দো আল হাসান অ্যাসোসিয়েশনের বিভিন্ন শাখায় হামলা হয়েছে। বৈরুতের রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেও ব্যাংকটির একটি শাখায় হামলা হয়েছে। এই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বিমানবন্দরের কাছে বিস্ফোরণ স্থল থেকে ধোঁয়া বের হচ্ছে। হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে দফায় দফায় হামলা ইসরায়েলের। লেবাননে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। রোববার এই অভিযানের মূল টার্গেট ছিল গোষ্ঠীটির অর্থনৈতিক স্থাপনা। রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে অন্তত পনেরো দফায় ড্রোন ও মিসাইল ছুড়েছে নেতানিয়াহুর বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফের দাবি, ব্যাংক সহ হিজবুল্লাহর অন্যান্য অর্থনৈতিক অবকাঠামোয় চালানো হয়েছে এ অভিযান। গোষ্ঠীটির আর্থিক শাখা আল কার্ত আল হাসান অ্যাসোসিয়েশন ধ্বংস করাই মূল উদ্দেশ্য ছিল বলে জানিয়েছে তেল আবিব। সবচেয়ে বেশি হামলা হয়েছে দাইসে দাহি এলাকায়। লেবাননে হিজবুল্লাহর অন্তত তিরিশটি অর্থনৈতিক কার্যালয় রয়েছে, যার মাঝে পনেরোটি বৈরুতে অবস্থিত। জনবহুল এলাকায় লাগাতার হামলায় আতঙ্কিত বাসিন্দারা। নতুন করে বৈরুত, বেকা ভ্যালি সহ দক্ষিণাঞ্চলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েল।
আরব দেশগুলোর নীরবতাই ইসরায়েলকে গণহত্যা চালাতে উৎসাহিত করছে বলে মন্তব্য হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, আরব দেশগুলো এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাই দখলদার ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং গণহত্যা চালিয়ে যেতে উৎসাহিত করেছে। উত্তর গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার জন্য ইসরায়েলের আগ্রাসন দিন দিন বেড়েই চলছে। রোববার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, আরব দেশ, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে নব্য নাৎসিবাদীদের নেতৃত্বে সংঘটিত গণহত্যা বন্ধের জন্য ব্যবস্থা নিতে হবে। হামাস ওই বিবৃতিতে বলেছে, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ইহুদিবাদী শত্রুরা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা এবং নৃশংসতা চালাচ্ছে। আরব বিশ্বের নীরবতা দখলদারদের গাজা উপত্যকার উত্তরাঞ্চলের বাসিন্দাদের খালি করার প্রচেষ্টায় আরও অপরাধ এবং গণহত্যা চালাতে উৎসাহিত করেছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় বলেছে, হত্যা এবং বাস্তুচ্যুতির মাধ্যমে গাজার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি জনসংখ্যাকে ধ্বংসের কারণ হয়ে উঠেছে ইসরায়েল। ওই এলাকা ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদার বাহিনী। গাজার জাবালিয়ায় বেইত হানুন এবং বেইত লাহিয়ার বেসামরিক নাগরিকদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। সেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলায় সাতাশি জনেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছে। ইসরায়েলি হামলায় একটি সম্পূর্ণ আবাসিক ব্লক মাটির সঙ্গে মিশে গেছে। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। এই সময়ের মধ্যে কমপক্ষে বিয়াল্লিশ হাজার ছয়শো তিন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও নিরানব্বই হাজার সাতশত পঁচানব্বই জন।